আসসালামু আলাইকুম। বিকেলবেলা ছাদে চলে আসছি আর এসে দেখছি যে দুইটা মুরগিকে রাখছিলাম ফার্মা মুরগি, তার মধ্যে একটা ডিম দিয়েছে। এই মুরগিগুলো রেগুলার ডিম দিত আর কি। তো মাঝখানে এমন হয় না যে অনেকদিন ডিম দেওয়ার পরে একটু থামে, তারপর আবার ডিম দেয়, তারপর আবার একটু ক্যালসিয়াম শর্ট হয়ে গিয়েছিল। আর ওই দুইটা মুরগি আলাদা করে রাখার কারণ হচ্ছিল যে ওই যে পাশে যে মুরগিগুলো আছে ওরা খুব মারামারি করে ওদের সাথে আর কি। তো দেখা যাক এরা কি ডিম দিয়েছে কিনা। বাহ, দেখলাম এরাও তো ডিম দিয়েছে আর কি। যেহেতু দুপুরবেলা আসার সময় হয় নাই আর কি, বিকালবেলা এসে দেখলাম যে না, মাশাআল্লাহ ডিম দিয়ে দিয়েছে আর কি। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি ঝিরি ঝিরি বৃষ্টি, তো এটা ঢেকে দেওয়াটাই বেটার, কারণ অতিরিক্ত যদি ঠান্ডা বাতাস বা পানি ঢুকে যায় মুরগি অসুস্থ হতে পারে আর কি। তো এই জন্য ঢেকে দিচ্ছি। আর এই পাশে যে হাঁসগুলোকে রয়েছে, হাঁসগুলোকে খাবার দিয়ে দিয়েছি, তারা এখন ভিতরে চলে যাবে, অর্থাৎ ঘরে ঢুকে যাবে।